শুরু হওয়ার আগে আমরাও ভেবেছিলাম এটা বোধহয় সাধারণ ভোটার তালিকা সংশোধনের ব্যাপার, এটা এমন কিছু ব্যাপার নয়। এর আগেও ভোটের আগে ভোটার সংশোধন হয়েছে, তালিকা সংশোধন হয়েছে, এটাও সেরকমই একটা কিছু হচ্ছে, এটা আমরাও ভেবেছিলাম, আমরা গুরুত্ব এত দিইনি। কিন্তু এটা যে সাংঘাতিক অবস্থা, সমাজের প্রভাব পড়বে, তার প্রমাণ আমি কালকে পেয়েছি। মানে এটা অদ্ভুত এবং অসাধারণ অভূতপূর্ব ঘটনা যে ভারতবর্ষের মানুষ পাসপোর্ট করে গোটা পৃথিবী ঘুরতে যায়, গোটা পৃথিবী কাজে যায়, তাদের একমাত্র ডকুমেন্টস হয় তাদের পাসপোর্ট। ভারত সরকারের দেওয়া তাদের নাগরিকত্বের প্রধান একটা চিহ্ন, প্রধান জিনিসই তার পাসপোর্ট, এবং সেটা ভারত সরকারই দেয়। ভারত সরকারের বৈদেশিক বিভাগ এই পাসপোর্ট ইস্যু করে এবং সেই পাসপোর্ট দেখিয়ে আপনি ইংল্যান্ড, আমেরিকা, ভারত বা অন্য দেশ, গোটা যেখানে খুশি আপনি যাবেন, তার বৈধ নথি হচ্ছে পাসপোর্ট। তো আমার মেয়ে কালকে বনগাঁ বর্ডারে, পেট্রোপোল বর্ডারে বাংলাদেশ যাওয়ার জন্য গিয়েছিল। সে তার বৈধ পাসপোর্ট আছে, তার বাংলাদেশ যাওয়ার ভিসা আছে। বাংলাদেশ যাওয়ার জন্য সে একটা বাসের টিকিট কেটেছিল কলকাতা ঢাকা, এবং কলকাতাতে সে বাসে উঠেছিল, উঠে বনগাঁ বর্ডারে গিয়েছিল। বনগাঁর বর্ডারে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাজ হচ্ছে তার পাসপোর্টে একটা স্ট্যাম্প, ডিপার্চার স্ট্যাম্প, মানে এই দেশ থেকে সে যাচ্ছে, একটা স্ট্যাম্প লাগে, সেই স্ট্যাম্প তাকে দেওয়ার দরকার। বিনিময়ে তারা স্ট্যাম্প তো দেয়নি, বরং তাকে ফিরিয়ে দিয়েছে। বলেছে যে 2002 সালের ভোটার লিস্ট নিয়ে আসুন, আপনার বাবা মায়ের ভোটার লিস্ট নিয়ে আসুন, আপনার জমির দলিল নিয়ে আসুন, আপনার সার্টিফিকেট নিয়ে আসুন, ইত্যাদি ইত্যাদি, এসব নথি চেয়েছে, ডকুমেন্টস চেয়েছে। তো আমার মেয়ে বলেছে যে এই যে পাসপোর্টটা করেছি, সমস্ত ডকুমেন্ট দিয়েই তো এই পাসপোর্ট ভারত সরকার আমাকে দিয়েছে। আর কোনো দেশে যেতে গেলে দরকার পাসপোর্ট এবং যেই দেশে যাব তার ভিসা, এই দুটোই আমার আছে, আপনি আমাকে যেতে দেবেন না কেন?
তো তারা কিন্তু তাকে যেতে দেয়নি এবং ফিরিয়ে দিয়েছে। তখন আমাদের মনে হলো যে এসআইআর কিভাবে লাগু হয়েছে এই রাজ্যে। এটা একটা অভূতপূর্ব অস্বাভাবিক একটা ঘটনা যে একজন বৈধ পাসপোর্ট হোল্ডার ভিসা নিয়ে বিদেশ যেতে চাইছে, তাকে বলেছে তুমি 2002 সালে তোমার বাবা মায়ের ইয়ে নিয়ে আসো, ভোটার লিস্ট নিয়ে আসো, তোমার জমির দলিল নিয়ে আসো। এই হচ্ছে বর্তমান অবস্থা পশ্চিমবাংলা।
এইমাত্র খবর পেলাম যে আমাদের জেলার বরিষ্ঠ সমাজকর্মী, মানবাধিকার কর্মী তথা পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের প্রেসিডেন্ট ডাক্তার মীর হাসনাত আলীর কন্যা, সে বিবাহিত কন্যা, সিঙ্গেল, তার বৈধ পাসপোর্ট রয়েছে, বাংলাদেশ সরকারের বৈধ ভিসা রয়েছে, তার আত্মীয়র বাড়ি ঢাকা শহরে। সে তার বিশেষ প্রয়োজনে বাংলাদেশ সরকারের অনুমতি নিয়ে বাংলাদেশে যাচ্ছিলেন। কলকাতা থেকে বাংলাদেশগামী বাসের টিকিট কেটে উঠেছিলেন। পেট্রোপোল সীমান্তে আমাদের দেশের যারা সীমান্তরক্ষী বাহিনী, তারা কোন আইন বলে সেই পাসপোর্টকে অস্বীকার করেছে, বাংলাদেশ সরকারের ভিসাকে অস্বীকার করেছে, বা ভারত সরকারের দেওয়া পাসপোর্টকে অস্বীকার করে বাংলাদেশ যেতে দেয়নি, তাকে বাড়ি ফিরিয়ে দিয়েছে। একজন মানবাধিকার কর্মী হিসেবে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বন্দি মুক্তি কমিটির রাজ্য সম্পাদক ছোটন দাস মহাশয়কে আমি জানাবো, তিনি তার প্রতিক্রিয়া জানাবেন। এবং সমস্ত মানবাধিকার কর্মীর কাছে আমার আবেদন হচ্ছে, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাম। রওনাক ফিজা, বন্দি মুক্তি কমিটির মুর্শিদাবাদ জেলা সভাপতি।